আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব আল্লাহর একটি বিশেষ গুণবাচক নাম আস-সমাদু, অর্থাৎ অমুখাপেক্ষী অথবা ইয়া সমাদু। এটা পাঠের কি বিশেষ ফজিলত রয়েছে, সাথে আছে আমি মুফতি জুবায়ের ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, সাবধান। আমার নাম আর ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। আমি কিন্তু প্রত্যেক ভিডিওতেই সাবধান করি, সতর্ক করি। হ্যাঁ, আমার নাম আর ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। যাই হোক, যে ব্যক্তি ভোর রাতে বা কিছু রাত থাকতে থাকতে নামাজের সেজদা না, জাস্ট আল্লাহু আকবার বলে একটা সেজদা দিয়ে দিবেন, ওখানে গিয়ে সুবহান রব্বিয়াল আলা তিনবার বলার পর আল্লাহর এই গুণবাচক নামটা সেজদার মধ্যে 125 বার পাঠ করবে। শেষ রাতে, গভীর রাতে, নামাজের সেজদা না, এক্সট্রা দাঁড়ানো থেকে একটা সেজদা দিয়ে দিবে, এতটুকুই। আবার একটা সেজদা দিয়ে শেষে দাঁড়িয়ে যাবে। সেজদার মধ্যে সেজদার তাসবিহ তিনবার বলার পরে আস সমাদু অথবা ইয়া সমাদু 125 বার কেউ যদি পড়ে, ইনশাআল্লাহ সে অন্তর থেকে যে খারাপ হয়ে গেছে, অন্তর থেকে সে সত্যবাদী হবে, সে আর খারাপের পথে চলবে না, তার মনের মধ্যে সত্যবাদিতা লাভ হবে এবং কোনো অত্যাচার হাতে পিষ্ট হবে না, কেউ তার উপর কোনো ধরনের অত্যাচার জুলুম করতে পারবে না। যে ব্যক্তি এই নামটি পাঠ করবে সে ইনশাআল্লাহ সৃষ্ট বস্তু থেকে অমুখাপেক্ষী থাকবে। আল্লাহ পাক তাকে ক্ষয়ক্ষতি থেকে হেফাজত করবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। হ্যাঁ, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, সাবধান। আমার নাম আর ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।